জয় শিব শম্ভুর জয়, জয় মা শিবানীর জয়, জয় শিব শম্ভুর জয়।
ওই আমি নাগ মাতা, আমি নাগ মাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। আমি নাগ মাতা, আমি নাগ মাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। ওরে পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, বাসুকিতে নাম রেখেছে জয় বিশ্বহরি। পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, বাসুকিতে নাম রেখেছে জয় বিশ্বহরি। আমি নাগমাতা, আমি নাগমাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। পাতলালা ভেদ করে এলাম পাতালেতে, পূজার কারণে যাব চম্পানি নগরে। পদ্মলালা ভেদ করে এলাম পাতালেতে, পূজার কারণে যাব চম্পানি নগরে। আমি নাগমাতা, আমি নাগমাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা।
সে কি আমি দর্শন করিলাম, ওই তো দাম্ভিক চাঁদ চলে যাচ্ছে তার পুত্রকে নিয়ে বিবাহ দিতে। সেই ও জানি না মনে রেখো দাম্ভিক চাঁদ, তুমি সামান্য মর্তের মানব হয়ে এই শিবনন্দে করেছে তুমি বারে বার করে অপমান। এই নাগ দেবীকে অপমানই করা চা তোমার সেই মর্তধামে কত কষ্ট হতে পারে, কিন্তু আমি কি করব? বিলম্ব নয়, এই মুহূর্তে অবশ্যই যাদের নিকটে বৃদ্ধা ব্রাহ্মণী রূপ ধারণ করে।
চলো বরযাত্রীগণ, এগিয়ে চলো। জয় শিব শম্ভুর জয়। এসো।
ভিক্ষান্দেহি ভিক্ষান্দেহি।
এ কি, কে মা তুমি? ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে আজ পথ মাঝে বাধা হয়ে দাঁড়ালে।
আমি এক বৃদ্ধা ব্রাহ্মণী বাবা।
বৃদ্ধা ব্রাহ্মণী, বিধবার ছায়া, অশুভ ছায়া, অশুভ ছায়া। এই শুভক্ষণে শুভ সূচনায় আমি চলেছিলাম লখাইকে নিয়ে ওই উজানি নগরে। আজ আমার এই শুভ কাজে যে অশুভ ছায়া হয়ে দাঁড়িয়েছে। কিন্তু বৃদ্ধা ব্রাহ্মণী মা, ভিক্ষে নিতে যদি হতো তোমায়, তুমি পারতে ছুটে যেতে আমার ওই চম্পকনগরে।
বলো বাচ্চা।
তুমি কি জানো না আজ চম্পকদীশ্বর চাঁদ সদাগরের কনিষ্ঠ পুত্রের শুভ বিবাহ।
ও, তুমি যাচ্ছ তোমার পুত্রকে নিয়ে বিবাহ দিতে?
হ্যাঁ মা।
দাও না বাচ্চা, এই শুভ দিনে তুমি একটিবার আমার ভিক্ষে দিলে তোমার মঙ্গল হবে।
তবে শোনো বৃদ্ধা ব্রাহ্মণী মা, ভিক্ষে যদি নিতেই হয় ছুটে যাও ওই চম্পকনগরের রাজপ্রাসাদে। আমার মহারানী সনেকা রয়েছে, সে তোমায় উদর পূর্ণ করে খাবার দেবে।
কিন্তু বাবা, আমি যে অত দূরে পথ যেতে পারবো না বাবা।
বলো। তবে
যদি তোমায় ভিক্ষে দিতে হয় এই পথ মাঝে আমায় ভিক্ষে দাও।
তবে আমার হস্তে যদি ভিক্ষে নিতেই হয় বৃদ্ধা ব্রাহ্মণী মা, অপেক্ষা করো আজকের নিশি। লখাইয়ের বিবাহ সম্পূর্ণ হলে ছুটে আসবো এই চম্পকনগরে। তারপরে আমি তোমায় উদর পূর্ণ করে খাবার দেবো নিজের হস্তে, মণিমুক্ত অলঙ্কার দিয়ে তোমায় ভরিয়ে দেব।
না বাবা না, আমি যতক্ষণ সময় পারবো না বাবা, আমি যে এখনই তোমার কাছে ভিক্ষে চাই, কিন্তু বাবা, তোমার কাছে যে আমি অন্য ধনের ভিক্ষে চাই না, আমি তোমার কাছে চাই শুধু একটি পুষ্প ভিক্ষে।
কিন্তু তবে পুষ্প ভিক্ষে, পুষ্প ভিক্ষে কেন বারবার যেন মনে সংকোচ হয়? এ কোনো মিথ্যা ব্রাহ্মণী নয়, তবে কি সত্যি কানির কোনো গুপ্তচর আজ প্রথম আজে বাধা হয়ে দাঁড়িয়েছে? আজ এই ছলনার আশ্রয় নিয়ে আমার কাছে এসেছে। সত্যি যদি ওই কানির কোনো গুপ্তচর হয়, উচিত শিক্ষা দেব এই প্রথম আছে। তবে শোনো বিদ্যা ব্রাহ্মণী মা, ভিক্ষে তুমি যখন নেবে, ভিক্ষে আমি তোমায় দেব, কিন্তু আমার কিছু শর্ত রয়েছে।
বলে বাবা, কি এমন শর্ত রয়েছে তোমার?
এই যষ্টি দিয়ে আমি গণ্ডি কেটে দেব, এই গণ্ডি অতিক্রম করে যদি তুমি আসতে পারো আমার কাছে, তবেই ভিক্ষে দেব, নচিত নয়।
বেশ বাবা, তাই হবে।
বেশ, কানির কোনো গুপ্তচর হলে এই গণ্ডি অতিক্রম করতে পারবে না। জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়। এসো বিদ্যা ব্রাহ্মণী মা,
দাও বাবা, তুমি আমায় ভিক্ষে দাও।
এসো
না, সে কি, আমি যেন গন্ডি পার হতে পারছি না কেন?
এসো
দাও দাও বাবা, তুমি আমায় ভিক্ষে দাও।
এসো বিদ্যা ব্রাহ্মণী মা, ভিক্ষে দেবো আমি তোমায়।
হ্যাঁ, আমি যেন গন্ডি পার হতে পারছি না কেন?
এসো।
বাবা, যদি তোমায় ভিক্ষে দিতে হয় গন্ডির এপারে এসে আমায় ভিক্ষে দাও।
কখনো নয়। তবে কি তুমি সত্যি বিদ্যা ব্রাহ্মণী, না কানির কোন গুপ্তচর? কি তোমার পরিচয়?
চন্দ্রধর,
কে? দেখতে দেখতে যেন ওই বিদ্যা ব্রাহ্মণী অদৃশ্য হয়ে গেল। কে তুমি? সত্য পরিচয় দাও।
আমি অন্য কেউ নয় চাঁদ, শিবনন্দিনী পাতাল বাসিনী, নাগের চরণের ত্রিনয়নী মনসা চাঁদ
তবে শিবনন্দিনী পাতাল বাসিনী ত্রিনয়নী মনসা, মনসা কেন এসেছিস?
এসেছি বহু আশা করেছে চাঁদ তোমার নিকটে।
কেন?
দাও তুমি একটিবার মা বলে মরাঙ্গা চরণে পুষ্প তুলে চাঁদ।
কোনদিন নয়। মরতে মরতে আমি চাইব রসার তল, তবুও না বেটি দেব ওই ব্যাংক খাকির চরণে পুষ্প জল।
চাঁদ, পুজোতে নেব চাঁদ আমি, ধরিয়া মারিয়া নাই পাঠাবো তোমায় জামালয়।
কি?
তোমার হস্তে নেবে শিবনন্দিনী পুষ্প জল।
তবে তুই শুনে রাখ, ইষ্ট দেবতা আমার দেবাদিদেব মহেশ্বর স্বয়ং শিব যদি আসিয়া কহে তোর পূজা করিতে, তবুও তোর পূজা করিতে সাধক অক্ষম।
কি এখনো এখনো বুঝছে বলি বাচ্চা, চলে যাচ্ছে তোমার পুত্রকে নিয়ে বিবাহ দিতে।
কি? হ্যাঁ
এই শুভ দিনে শুভ লগনে শুভ পরিণয়ে দাও তুমি একটিবার আমার পুষ্প জল, তোমার মঙ্গল হবে, তোমার পুত্রের মঙ্গল হবে।
হ্যাঁ, মঙ্গল।
চাঁদ
সত্যি সত্যি যদি আমার মঙ্গল হয়, আমার পুত্রের মঙ্গল হয়, তবে কি আমি সত্যি ভুল করেছি? এতদিন আমি পুজো না করে ভুল করেছি। করবো আমি তোর পুজো, কিন্তু বলতে পারিস আমি যদি তোর চরণে পুষ্প জল দিই তার বিনিময়ে আমি কি পাবো?
কি নিশ্চয় পাবে চাঁদ।
কি?
যদি করে চাঁদ সেই দেবে আমার পুজো, ফিরিয়ে দেব চাঁদ সেই তোমার মহাজ্ঞান মন্ত্র।
হ্যাঁ, মহাজ্ঞান মন্ত্র, মহাজ্ঞান মন্ত্র। মনে পড়ে সেই দিনের কথা যেদিন আমি ওই চম্পকের রাজপ্রাসাদ পরিত্যাগ করে গেছিলাম ঘোর অরণ্যে মৃগ শিকারে।
কোন দিনের কথা চাঁদ
সেদিন ওই মৃগ শিকার করতে গিয়ে নিজের ভেষকে দূরে রেখে পতিতার রূপ ধারণ করে আমার নিকটে গেছিলি, শুধুমাত্র ছলনার আশ্রয় নিয়ে মহাজ্ঞান মন্ত্র হরণ করেছিলি। মনে পড়ে রে পতিতা নারী,
মনে পড়ে চাঁদ?
মনে পড়ে সেই মহাজ্ঞান মন্ত্র আমি ফিরিয়ে পাবো।
হ্যাঁ,
তবে আর কি দিবি তুই আমায় ফিরিয়ে?
যদি করে চাঁদ সেই তুমি আমার পুজো, ফিরিয়ে দেব চাঁদ সেই তোমার মিত্রবর ওঝা ধন্বন্তরী।
হ্যাঁ, মিত্রবর ধন্বন্তরী, যে বাল্যকালের বন্ধু আমার মিত্রবর ধন্বন্তরী, সামান্য তুচ্ছ পুষ্পাঞ্জলি বিনিময়ে ফিরিয়ে পাবো। আর কি দিবি?
যদি করো চাঁদ তুমি আমার পুজো, ফিরিয়ে দেব চাঁদ সেই তোমার 1 2 করে 6টি পাত্র।
হ্যাঁ, আর কি দিবি?
যদি করো চাঁদ সেই তুমি আমার পুজো, ফিরিয়ে দেব তোমার সেই 14 ডিঙ্গা 72,000 মাঝি মাল্লা।
হ্যাঁ, সকল কিছু ফিরিয়ে যখন পাবো তবে করবো আমি তোর পুজো। হতর পদ্ম আসন অধিষ্ঠান, এই চার শতকর সকল অভিমান ভুলে গিয়ে এই পথ মাঝে করবে তোর পুজো।
বেশ, যদি তাই হয় চাঁদ, এই মুহূর্তে পদ্মশ্রী অধিষ্ঠান হলাম।
বাবা বাবা বাবা, কি সুন্দর মানিয়েছে। করবো আমি তোর পুজো, কিন্তু যেই দেবীর পুজো করব আগে সেই দেবীকে দুই নয়ন ভরে দেখি তো কেমন মানিয়েছে।
কি সুন্দর বানিয়েছে নিজেকে, বলে সে দেবী। হাজার হাজার সর্পজাল অলঙ্কার, যার বাস ওই স্বর্গে নয়, যার বাস ওই সামান্য সিজুয়াই, সামান্য সিজুয়ার বেদিনী হয়ে তোর এত প্রত্যাশা, এই 400 টাকার হস্তে পুজো নিবি তুই? একটু একটু করে তোর রঙিন স্বপ্ন আমি ভেঙে গুড়িয়ে দেব। জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভু।
না, কি করলে চাঁদ তুমি? সে তুমি পুজোর বিনিময়ে দিয়ে দিলে সেই পাথের আমার ধুলোই মিশে দেব চাঁদ সেই তোমার তার অহংকারকে।
ধুলি কোনা, ওই তুই কিছু করতে পারবি না। সম্মুখে আয় অতিশা নারী, তোর মনের আশা কবু পূর্ণ হবে না।
এখনো বুঝছে বলে চাঁদ, দাও এই শুভদিনে আমায় ভিক্ষে।
কি তোকে ভিক্ষে দেব? ওরে ঢামনা ভাতারি, নিজেকে লজ্জা করে না দেবী বলতে? কে বলে তোকে দেবী? তুই যদি সত্যি দেবী হতিস পারতিস না এই চাঁদের ছয় ছয়টি পুত্রকে গ্রাস করতে। তুই দেবী নস, তুই কাল সাপিনী।
না, দেবে না চাঁদ ভিক্ষে আমায়?
তুই ডাইনি, তোর পুজো করব না।
দেবে না, দেবে না।
না না।
ওরে ভিক্ষার কারণে আসি, ওরে ভিক্ষা পেলে বড় খুশি, কি ওরে ওহ বলি হায়।
ভিক্ষে
ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ওরে ও বলি হায়। ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ওরে ও বলি হায়। বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা, কি ওরে ও বলি হায়।
কি কি তোর পুজো? আর শুনলে কানি মোমো মানি, তোরে না পুজিব আমি। ওরে ও আরে হাই, আরে শুনলে কানি আমার বাণী, তোরে না পুজিব আমি। ওরে ও আরে হাই, বেটি কানি রে কানি রে, মোর হাতে তোর পূজা নাই। কি ওরে ও আরে হাই।
ওরে যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা, ওরে ও বলি হায়। ওরে যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা, ওরে ও বলি হায়। বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা কি ওরে ও বলি হায়।
কি কি তোর পুজো সামনে আয় অতিশা নারী। শুন তবে, শিব দুর্গার বরে অনেক ধন মোহন ঘরে, ওরে ও আরে হাই। আরে শিব দুর্গার বরে অনেক ধনী আমার ঘরে, ওরে ও আরে হাই। বেটি কালী রে কালী রে, তোর ধনের নাইকো প্রয়োজন কি ওরে ও আরে হাই। কোথায় গেলি অতিশা?
ওরে যেই বা করে আমায় হেলা তারে করি সর্বহারা, ওরে ও বলি হায়। ওরে যেই বা করে আমায় হেলা তারে করি সর্বহারা, ওরে ও বলি হায়। বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা কি ওরে ও বলি হায়।
ধরবো তোর চুলের মুঠি, মারবো তোর মুখে লাথি, ওরে ও আরে হাই। ও তোকে যদি আমি সম্মুখে পাই, আরে ধরবো তোর চুলের মুঠি, মারবো তোর মুখে লাথি, ওরে ও আরে হাই। বেটি কালী রে কালী রে, পাঠাইব জমের ভুবনে, কি ওরে ও আরে হাই। কোথায় গেলি অতি নারী?
ওরে যেই বা মারে আমায় লাঠি দিয়ে রাতে কান্না কাটি, ওরে ও বলি হায়।
কি কি সম্মুখে আয়। শিশু আর বেদিনী নিজেকে বলিস দেবী,
বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা কি ওরে ও বলি হায়।
কি তোর পুজো?
এই
শুনে রেখো দাম্ভিক চাঁদ, করলে তুমি প্রথম আছে অপমান।
কি হ্যাঁ
প্রতিজ্ঞা করলাম এই প্রথম আছে বিয়ের বাস্য তোমার পুত্রকে দংশন করবে মনে নাকে।
কি? তবে তুই শুনে রাখ, তোরে ও যেন চেয়ে দেখ ওই সাঁওতালি পর্বতে স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা দ্বারা নির্মাণ করেছি বিচিত্র বাসর ঘর। কি করে প্রবেশ করবে এই বাসর ঘরে তোর গুপ্তচর?
তোমার হয়তো জানা নেই চাঁদ, এই শিবনন্দিনী মনসা অসম্ভবকে সম্ভব করতে পারে চাঁদ।
কি? হ্যাঁ, ব্যর্থ করে দেবো আমি তোর সকল আশা।
যদি মন নাগ প্রবেশ করে সে বাসর ঘরে স্থল বাহিয়া চাঁদ,
কি? তবে তুই শুনে রাখ, সারি সারি পুঁতি রেখেছি চন্দ্রমল্লিকার গাছ, কি করে যাবে তোর নাক?
মোহন নাগ যদি প্রবেশ করে চাঁদ সে আকাশ বাহিয়া,
আকাশ বাহিয়া তোর নাক যদি আসে আকাশ বাহিয়া, আকাশে রেখেছি গোলা ময়ূরী, তোর নাককে খাইবে চিড়িয়ে চিড়িয়ে।
আমি জ্বলন্ত অগ্নি শিখা চাঁদ,
এই তুই যদি জ্বলন্ত অগ্নিশিখা হোস, আমি বৃষ্টির বজ্র প্রবল বজ্র ধারা,
আমি চলবো ডালে ডালে চাঁদ।
আমি চলবো পাতায় পাতায়, আমি শিব উপাসক।
আর শিবনন্দিনী মনসা তুমি কাঁদবে চাঁদ, তুই কাঁদবি চাঁদ।
এই তুই কাঁদবি, কাঁদতে হলে তুই কাঁদবি, আমি হাসবো। তবে রে কানি, এবার কোথায় যাবি? একবার মেরেছিলাম ভেঙেছিলাম কাকালি, এবার মারবো তোর ভাঙবো মাথার খুলি। এই এই কালি, এই পালিয়েছে ওই ঢেমনা ভাতারি। কোথায় বরযাত্রীগণ? আর বিলম্ব নয়, চলো এগিয়ে যাই আমরা। জয় শিব শম্ভুর জয়। লালন
চিন্তা চিন্তা চিন্তা, শুধুমাত্র চিন্তা। এখনো পর্যন্ত সমস্ত বরযাত্রীগণকে নিয়ে এলো না আমার বিহাই মশাই। দেখি, আরে ও মেনকা, মেনকা, ও মেনকা, আরে ছুটে এসো, ছুটে এসো, আর সকল দাসীগণকে নিয়ে এসো। দেখো না সব আয়োজন হয়েছে কিনা। এই তো বরযাত্রীগণ সকলে কখন যে আসবে কি যে, কেন এত বিলম্ব?
এসো, জয় শিব শম্ভুর জয়। এসো বরযাত্রীগণ, এসো সকলে।
ওই তো, ওই তো, আরে নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার বৈবাহিক মহাশয়।
আরে এত বিলম্ব কেন?
সকলে ঘুমিয়ে পড়েছে মনে হয়।
ঘুমিয়ে পড়বে না, এত বিলম্ব করলেন।
আরে আর বলবেন না বৈবাহিক মহাশয়,
হ্যাঁ তাই নাকি?
বিয়ের ব্যাপার তো বুঝতে পারছেন, তাই আর বিলম্ব নয়, জামাইকে বরণ করে ব্যবস্থা করুন আপনারা।
তাই হবে।